আসসালামু আলাইকুম। আইফোনের 5টি সেটিংসের কথা বলবো, যে সেটিংসগুলো আপনার এখনই বন্ধ করা উচিত। এই সেটিংসগুলো আপনার প্রাইভেসি নষ্ট করে অথবা আপনার আইফোনের ব্যাটারি ড্রেইনের কারণ হতে পারে। তাই এই সেটিংসগুলো এখনই বন্ধ করে রাখুন আর আমার এই ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ settings করুন। তো চলুন আমরা দেখে নিই আইফোনের কোন কোন settings আমরা বন্ধ করে রাখব। প্রথম যে সেটিংসটির কথা বলবো এটা আমাদের নোটিফিকেশন প্রিভিউ settings. এই সেটিংসটি করে নিলে হবে কি, আপনার ফোন লক থাকলেও বা আপনার অনুমতি ছাড়া কেউ কিন্তু ওই নোটিফিকেশন কি আসছে সেটা দেখতে পাবে না। তো আমাদের কিন্তু নর্মালি যেটা থাকে সেটা লক অবস্থায়ও কিন্তু নোটিফিকেশনে যেটা আসে সেটা যে কেউ প্রিভিউ করে দেখতে পারে যে এখানে কি কোড এসেছে বা কোনো ব্যাংকের ইনফরমেশন হলে সেটাও কিন্তু তারা দেখে নিতে পারে। তো এই জন্য আমরা এই সেটিংসটা অফ করে রাখবো। এটা কিভাবে সেট করব? প্রথমে চলে যাব আইফোনের সেটিংসে। আইফোনের settings থেকে একটু নিচে চলে যাব এবং এখানে দেখুন যে নোটিফিকেশন অপশন আছে, এই নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন যে শো প্রিভিউস এটা অলওয়েজ করা আছে, তো এটাও আপনি চেঞ্জ করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে যে অ্যাপসগুলো খুব সেন্সিটিভ, যেমন আমাদের ব্যাংকিং যে অ্যাপসগুলো থাকে, দেন আবার দেখা যায় যে হলো আমাদের অ্যাপেল আইডি বা মেসেজ যেগুলো আসে সেগুলোও কিন্তু এখানে, বা কোনো নাম্বারে আপনি ভেরিফিকেশন সেট করে রেখেছিলেন সেটা এই ফোনে আছে, তাহলে কিন্তু কোনো মেসেজ আসলে আপনার অনুমতি ছাড়া যে কেউ এটা দেখতে পারবে। তো আপনি চাইলে ডিরেক্ট এখান থেকে অফ করে রাখতে পারেন, আদারওয়াইজ এখান থেকে একটা একটা করে। ডিরেক্ট কীভাবে অফ করবেন, এখানে শো প্রিভিউজ এটার উপর টাচ করবেন এবং এখানে নেভার করে দিলে যতক্ষণ না পর্যন্ত আপনি ওই অ্যাপসের ভিতরে ঢুকবেন বা ওই ফাংশনের ভিতরে ঢুকবেন তত সময় কিন্তু আপনি কি মেসেজ এসেছে সেটা দেখতে পাবেন না বা কি নোটিফিকেশন আসলো সেটা দেখতে পাবেন না। তো এখান থেকে when unlock দিলে হবে কি, আপনি যখন ফোনটা আনলক করবেন শুধুমাত্র তখনই দেখতে পাবেন, নোটিফিকেশন প্যানেলে শো করবে না। দেন এখান থেকে আমরা when unlocked এই অপশনটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দিলে আমাদের কাজ শেষ। তো এই সেটিংসটা করে নেবেন, তাহলে আপনার কোনো গুরুত্বপূর্ণ মেসেজ বা নোটিফিকেশন অন্য কেউ প্রিভিউ করে দেখতে পারবে না। দ্বিতীয় যে সেটিংসটির কথা বলবো সেটি হলো ট্র্যাকিং। আমাদের আইফোনে এমন একটা settings নতুন করে অ্যাড করা হয়েছে যে সেটিংসটা আমাদেরকে অফ করতে হবে, তাহলে কোনো ডেভেলপার যদি ট্র্যাক করতে চায় আমাদেরকে তাহলে কিন্তু খুব সহজে ট্র্যাক করতে পারবে এবং ওই অ্যাপসটির অ্যাক্টিভিটিস তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজে নিয়ে নিতে পারবে। তো তাদের হ্যাক করার ক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকরী হবে। তাই আমরা এই সেটিংসটা অফ করে রাখবো। এই সেটিংসটা কিভাবে অফ করব? প্রথমে আমরা সেটিংসে চলে যাব। settings থেকে একটু নিচে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে উপরে আমরা ট্র্যাকিং নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এটার উপরে টাচ করব। এটার উপর টাচ করার পরে আমরা এখান থেকে ডিরেক্ট এটা অফ করে দিতে পারি অথবা এখান থেকে একটা একটা করে অফ করতে পারি। তো এখান থেকে ডিরেক্ট অফ করাটাই বেটার, কেননা তাহলে কোনো অ্যাপসেরই ট্র্যাকিংটা আপনি ইনেবল রাখতেছেন না, ডিরেক্ট সবগুলো অ্যাপসের ট্র্যাকিংটা আপনি বন্ধ রাখতেছেন। তো এখান থেকে এটা অফ করে দিলাম, ব্যাস কাজ শেষ। আপনি চাইলে এখান থেকে একটা একটা করে বন্ধ করে নিতে পারবেন। আমরা সবাই আইফোনে সাফারি ব্রাউজার ব্যবহার করি, বাট আমরা এটা জানি না যে এই সাফারি ব্রাউজারের মাধ্যমে যে কোনো বিজ্ঞাপনদাতা আমাদের কাছে তাদের বিজ্ঞাপনগুলো খুব দ্রুত পাঠাতে পারে। তো এই অপশনটি যদি আপনি অফ করে রাখেন তাহলে হবে কি, আপনার ফোনে আনইউজুয়াল কোনো অ্যাড বা বিজ্ঞাপন আসবে না। তো কিভাবে এটা অফ করবেন, এটার জন্য আমরা প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংস থেকে একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখুন যে সাফারি ব্রাউজার নামে একটি অপশন আছে, এই অপশনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে একবারে নিচে চলে যাবেন এবং এখানে দেখবেন যে অ্যাডভান্স নামে একটি অপশন আছে, এই অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। ব্যাস, এখান থেকে একটি অপশন দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি প্রিজার্ভিং অ্যাড মেজারমেন্ট, এই অপশনটা আপনি অফ করে দিবেন। তাহলে আপনি কখন কোন সাইটে ঢুকতেছেন, ধরেন আপনি ফার্নিচার সার্চ করতেছেন, তো এই এখান থেকে কুকিজ বা যে অপশনটা আছে এটা কিন্তু আপনার ওই ডেভেলপারের কাছে চলে যাচ্ছে বা ওই অ্যাড বিজ্ঞাপনদাতার কাছে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি পরবর্তীতে যদি সাফারি ব্রাউজারে ঢোকেন তাহলে কিন্তু আপনার কাছে এই ধরনের বিজ্ঞাপনগুলো দিবে, বা যে কোনো বিষয় লিখে আপনি যখন কোনোভাবে সার্চ করবেন তখন দেখবেন যে ওই বিজ্ঞাপনগুলাই আপনার ফোনে বারবার আসতেছে। তাই এই সেটিংসটা আপনারা অফ রাখবেন। এখন খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংসের কথা বলবো, এটা হলো লোকেশন। আমাদের ফোনে কিন্তু আমরা লোকেশন ব্যবহার করি, তো সব অ্যাপসের কিন্তু আমাদের লোকেশন দরকার হয় না। এই লোকেশন অন থাকলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে এটা ডাটাও ইউজ হয়, ঠিক তেমনিভাবে আপনার আইফোনের ব্যাটারিও ইউজ হয়। তো আমরা কি করব, এই লোকেশন আমাদের যেটা দরকার হচ্ছে শুধুমাত্র সেটা অন করে রাখবো, বাকিগুলো আমরা অফ করে রাখবো। তো কিভাবে সেটিংসে চলে যাব, সেটিংস থেকে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে টাচ করব। এখান থেকে আমরা লোকেশন সার্ভিসের যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। এখানে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন লিস্টে, এই অ্যাপসগুলো আপনার ফোনে ইনস্টল করা আছে, এগুলাই আপনার লোকেশন অন থাকে, অনেকগুলাই আপনাকে অফ করে নিতে হবে। আমরা যদি অ্যাপস ইনস্টল করার সময় প্রথমে অ্যালাউ করে দিই, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই অ্যাপসগুলাই লোকেশনটা অন থাকে। তো আপনি এখানে এসে সেই লোকেশনগুলো কিন্তু অফ করে দিতে পারবেন। তো আমরা এখান থেকে কি করব, ওই অ্যাপসগুলোর লোকেশন অফ করে দিব, নেভার করে দিব বা হোয়াইল ইউজিং the app এই অপশনটি অন করে দিব। কারণ আপনি যখন অ্যাপসের ভিতরে ঢুকবেন শুধুমাত্র সেই সময়ই এই অ্যাপসটি আপনার লোকেশনটা অ্যাক্সেস পাবে। তো কিভাবে আমরা এখানে ধরুন যে ম্যাপ যে অ্যাপসটি আছে গুগল ম্যাপস, এটার উপরে টাচ করি। এটাতে দেখেন যে অলওয়েজ আছে, হোয়াইল ইউজিং অ্যাপ আছে, আবার ask next time or when I share R never আছে। তো আমরা এখান থেকে হোয়াইল ইউজিং এটা দিতে পারি, কেননা আমরা যখনই গুগল ম্যাপে যাই তখনই আমাদের লোকেশনটা দরকার হয়। তো এখান থেকে হোয়াইল ইউজিং এই অপশনটি দিবেন। এখন দেখেন এখানে অনেক অ্যাপস আছে, যেমন হোম, ইমো বা অন্যান্য আদার্স অ্যাপস আছে যেগুলোর আপনার লোকেশন দরকার হয় না, বাট এখানে আপনার যখন অ্যাপসটা ইনস্টল করেন তখন কোনো কারণে ভুলবশত অ্যালাউ করে দেন, তো এখান থেকে কিন্তু ওই অ্যাপসগুলো আপনি বন্ধ করে নেবেন। কেন বন্ধ করবেন? কারণ এটা আপনার ব্যাকগ্রাউন্ডে না হলে কিন্তু চলতে থাকবে। যখনই লোকেশনের ইয়া হবে তখন আপনার ফোন থেকে কিন্তু এই লোকেশন অ্যাক্সেস হয়ে আপনার হিস্টোরিতে জমা হবে। এক হলো আপনার হিস্টোরি ফাইল বা কেস ফাইলটা বেশি হবে, দুই ব্যাকগ্রাউন্ডে ব্যাটারি ইউজ হবে, তিন আপনার যদি ডাটা অন থাকে তাহলে সেটা প্রচুর পরিমাণে তাই এখান থেকে আপনার যেটা দরকার হবে সেটা হোয়াইল is using app এই অপশনটি দিবেন, আর যেটা দরকার হবে না সেটা নেভার করে রাখবেন।
ডাটা খরচ হবে।
যখন আবার ওইটাই দরকার হবে তখন আপনি ওইখান থেকে এই ফাংশনটি বা সিস্টেমটা চেঞ্জ করে নেবেন, নেভার অথবা হোয়াইল ইউজিং এই সিস্টেমটা। সবশেষে আইফোনের যে সেটিংসটির কথা বলবো যা আপনার বন্ধ করা উচিত সেটা হলো অ্যাপ স্টোরের সেটিংসে চলে যাব। সেটিংস থেকে এখান থেকে আস্তে আস্তে করে আমরা যে অ্যাপ স্টোর ফাংশন আছে এখানে চলে যাব। এখান থেকে এটার ভিতরে যাব। এখানে যাওয়ার পরে আমরা একটা অপশন দেখছি যে in app review and ratings, ratings and review, এই অপশনটি আমরা অফ করে রাখবো। এটা যদি আপনি অন রাখেন তাহলে আপনি যখন অ্যাপস ইনস্টল করবেন তখন আপনার কাছে বারবার পপ আপ দিবে যে আপনার কাছে এই অ্যাপসটি কেমন রেখেছে, রেটিং দেন। তো এই প্যারাটা আপনার আর খাওয়া লাগবে না। এরপরে আরেকটি অপশন আছে ভিডিও অটো প্লে। তো আমরা যখন অ্যাপ স্টোরে যাই, যখন কোনো অ্যাপস সার্চ করি তখন কিন্তু আমাদের অ্যাপের যে একটা প্রিভিউ থাকে সেখানে কিন্তু একটা ভিডিও অটোমেটিক্যালি প্লে হতে থাকে। তো এটা আপনি কিন্তু চাইলে বন্ধ করে রাখতে পারবেন। কিভাবে? এখানে ভিডিও অটো প্লে এই অপশনটিতে যাবেন, এখানে যাওয়ার পরে এখান থেকে অফ করে দিবেন। অথবা আপনি যদি অল টাইম ওয়াইফাই ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ওয়াইফাইটা দিতে পারেন। আদারওয়াইজ আপনি যদি এখান থেকে অন করে রাখেন তাহলে আপনার মোবাইল যে ডাটা আছে সেটা খুব পরিমাণে ব্যবহার হবে। তো আমি বলবো এখান থেকে আপনারা ওভার ওয়াইফাই, ওয়াইফাই অনলি এটা দিবেন অথবা অফ করে রাখবেন। এই ছিল আইফোনের 5টি সিক্রেট সেটিংস যেগুলো আপনার বন্ধ করা উচিত। এগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে ব্যাটারি ইউজ হবে, এমনকি লোকেশন ইউজ হবে বা আপনার ফোনের চার্জ খুব দ্রুত চলে যাবে। তাই এই সেটিংসগুলো আপনার বন্ধ করে নিতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।